হ্যালো ভিউয়ার্স, এতদিন আমি মোটামুটি উনিশটার মতো প্রজেক্ট দিয়েছিলাম। আমার লাস্ট প্রজেক্টটা ছিল হচ্ছে মেজর। এখন আমি যে প্রজেক্টটা দেবো তার নাম আছে Cats। নাম কি? Cats। এটা হচ্ছে ডগস। আমরা জানি কয়েকদিন আগে লিস্ট হয়েছে, আপনারা জানেন, যারা যারা ডগসে কাজ করেছেন তারা সবাই মোটামুটি ডগস থেকে হাজারখানেক ইনকাম করে ফেলেছেন। যারা ভালো কাজ করেছে তারা দশ হাজারের উপর আয় করতে পেরেছে। এটা ঠিক সেম প্রসেস, সেটা হচ্ছে Cats। এটা খুব ভালো একটি প্রজেক্ট, যেটা আশা করা যায়, আমার ধারণা করছি এক মাসে বা তার আগে মোটামুটি বিশ দিনের মধ্যে হয়তো লিস্ট হয়ে যাবে। সো কী করবেন, প্রজেক্টে লেখা এই ক্যাটসের মধ্যে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করবেন, আমি আমার ডিসক্রিপশন বক্সে অথবা এখানে দিয়ে রাখছি, ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে এরকম একটা অপশন দেখতে পাবেন, ঠিক আছে, Allow cats to send me a message. আপনি ডিরেক্ট এখানে স্টার্ট করে দেবেন, ঠিক আছে। ডিরেক্ট স্টার্টে ক্লিক করবেন, এই যে স্টার্ট, স্টার্টে ক্লিক করে দেবো। সো স্টার্টে আমি ক্লিক করে দিলাম। স্টার্টে ক্লিক করা দেওয়ার পর এরকম একটা অপশন আসবে, ঠিক আছে, ওয়াও let's go. So আপনারা ওয়াও let's গোতে একটা ক্লিক করে দেবেন। এরা একটু ভেরিফাই করে নেবে আপনার অ্যাকাউন্টের বয়স কত ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। সো আপনারা এখন এরকম একটা অপশন দেখতে পাবেন, ঠিক আছে। সো এখানকার কাজ কী কী সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা এখানে হোমে আসবেন, আসার পর এখানে দেখবেন যে মোর টাস্ক অথবা টাস্ক, ঠিক আছে। এই টাস্কগুলো আপনারা দেখতে পাইতেছেন, ঠিক আছে। এই টাস্কে আপনারা সুন্দর করে ক্লিক করে দেবেন। মেয়েকে ট্রানজেকশন আপনারা এটা কেউ করতে পারবেন না, যেহেতু আপনাদের কারোর টনের ব্যালেন্স ট্যালেন্স নেই, এটা করার কোনো প্রয়োজনও নেই। এখানে শো মোর টাস্কে ক্লিক করবেন, দুঃখিত, শো মোর টাস্ক। সো এখন দেখুন কী কী দেখাচ্ছে, join one X airdrop, join দিয়ে দিবেন। এটা একটা এয়ারড্রপে জয়েন করতে বলতেছে, সো আপনারা জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। সো জয়েন করা শেষ হলে আপনারা ব্যাক চলে আসবেন, আর কিছু করা লাগবে না, জয়েন, ঠিক আছে। এরপর কি করবেন, যেখানে এখানে কি আছে দেখুন, সাবস্ক্রাইব টু the channel, এদের যে টাস্কগুলো দিচ্ছে সেগুলো করবেন। সো আমরা এখানে জয়েন করে নিলাম, ঠিক আছে, জয়েন করে নিলাম, ব্যাক আসলাম। এবং তারপর আমরা কী দেবো, অবশ্যই চেক করতে দেবো যে আমি চেক, হ্যাঁ চেক করতে হবে, চেক করে দেবেন, চেক করেছি, ঠিক আছে। সো এই কাজটা আমাদের করতে হবে। আবার কি আছে, অ্যাক্টিভিটি টু টুইটার আছে, ঠিক আছে, এটা একটু দেখি, ওপেন টুইটার। যাদের টুইটার নেই তারা অবশ্যই আপনারা টুইটার ডাউনলোড করে নেবেন, কারণ বেশিরভাগ সময় তারা বলে যে এখানে ইয়া করতে, ফলো করতে, এগুলো করতে বলে, ঠিক আছে। সো টুইটার বা এক্স অ্যাকাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আবার এখানে আমার ব্যাক চলে আসবো। সো আমি যেহেতু ইয়া করে নিয়েছি, সো আমি এখানে জয়েন চেকে দিয়ে দেবো। চেক করলাম, দেখতে পাচ্ছেন wow new task completed. So এখানে দেখবো আমার কয়েনগুলো জমা হয়েছে, যে টাস্কের মাধ্যমে আমি তিনশো পয়েন্ট জমা করে ফেলেছি, ঠিক আছে, তিনশো পয়েন্ট রিভার্স তো আমার ছিল, এর সাথে তিনশো পয়েন্ট আমরা জয়েন করে জমা করে ফেলেছি। এবং এখানে আরও অনেকগুলো আছে, সেই টাস্কগুলো আপনারা নিজেরাই নিজেরাই কমপ্লিট করে ফেলবেন, বুঝতে পারছেন তো কী করা লাগবে। আর যেই টাস্কগুলো আপনার দ্বারা করা সম্ভব না সেগুলো করবেন না। এখানে আরও অপশন আছে, সেটা হচ্ছে Invite friend, invite five friend, invite ten friend, এগুলো অপশন আছে, ঠিক আছে। সো আপনারা কী করবেন, এই যে ফ্রেন্ডস অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ইনভাইটে ক্লিক করলে আপনারা ফ্রেন্ডদেরকে ইনভাইট অবশ্যই করতে পারবেন, ঠিক আছে। ফরওয়ার্ড করে ইনভাইট করতে পারবেন, ইনভাইট করে আয় করতে পারবেন, ঠিক আছে। এখানে আয় করার তেমন কিছু নাই। আর দেখা যাচ্ছে যে খুব কম পরিমাণ কয়েন আয় করা যাবে, এর মানে হচ্ছে কি এদের কয়েনের মূল্যটা অন্যদের থেকে বেশি হবে। লাইক ডক্সে ছিল point zero zero one two এরকম, এদের ক্ষেত্রে হয়তো বেশি আসবে। আর এখানে একটা জিনিস সেটা হচ্ছে bitget। অন্যান্য কয়েনগুলো যেহেতু দেখলাম বাইন্যান্সে হয়েছে, তো আমার মনে হচ্ছে এই cats কয়েনটা বিটগেটে আসবে। আমি অলরেডি এটা bitget কমপ্লিট করে রেখেছি, আপনারা এখানে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। বিটগেটের ক্ষেত্রে কী করতে হবে, এই যে ডাউনলোড bitget ওয়ালেট এগুলো করতে হবে, ঠিক আছে, বা এগুলো জয়েন করতে হবে। লাইক এখানে দিলাম bitget CC C I S group, এটা হচ্ছে বিটগেটের গ্রুপ, ঠিক আছে। এখানে জয়েন করে নেবেন, যেহেতু জয়েন করা যাচ্ছে না আর করার দরকার নেই। ডাউনলোড bitget ওয়ালেটে ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন, ঠিক আছে। আপনারা এখান থেকে করতে পারেন, অথবা আমি যেই লিঙ্কটা দিয়েছি দেবো আমার এই যে প্রজেক্টের সাথে একটা লিঙ্ক দেখবেন যে ইয়ান বিটগেটের, আপনার সেখান থেকে বিটগেটটা ডাউনলোড করে অ্যাকাউন্টটা করে ফেলবেন, কারণ বিটগেটের মাধ্যমে এখানে লেনদেনটা আসলে হবে, ঠিক আছে। সো এই কাজটা আপনারা করবেন, বিটগেটের মাধ্যমে লেনদেনটা হবে। সো বিটগেটে আপনারা অ্যাকাউন্টটা করে ফেলবেন, ঠিক আছে। করে ফেলার পর ওয়ালেটটা কানেক্ট করে দেবেন। এখানে জাস্ট ক্লিক করলেই, এখানে আপনি ক্লিক করবেন তাহলে এখানে প্রায় ডিরেক্ট বিটগেটে নিয়ে যাবে, তখন আপনি কানেক্ট করতে পারবেন। সেটার কাজটা এরকমই, ঠিক আছে। বুমস টোকেন আমি এটাও করলাম। এভাবে এভাবে ধীরে ধীরে কয়েন কালেক্ট করতে পারবেন। এটার কাজ বেসিক্যালি এইটুকুই, আর এখানে আর কোনো কাজ নেই। এখানে ডেইলি টাস্ক বা এগুলো পূরণ করতে হয় না। সো এখানে এরকম কোনো প্যারা নাই যে আপনাদেরকে নিয়মিত ডেইলি টাস্ক পূরণ করতে হবে, ঠিক আছে। জাস্ট একবার কাজ করলে এটা কাজ মোটামুটি শেষ। এটা যদি ভবিষ্যতে কোনো আপডেট আনে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা আপনারা নিজেরাও চেক করে দেখতে পারবেন যে কী কী আপডেট এসেছে। ধন্যবাদ। তার আগে দেখিয়ে দেখতে চাই সেটা হচ্ছে এই যে সেটা হচ্ছে বিটগেটের এই যে ওয়ালেট অ্যাড্রেসটা আমি দিয়েছি, এখানে আপনারা ক্লিক করে bitget অ্যাকাউন্টটা করে ফেলবেন, ঠিক আছে। বিটগেটে ক্লিক করবেন, এখান থেকেই প্রথমে আপনাদেরকে ক্রোম ব্রাউজার বা কোথাও নিয়ে যাবে, তারপর আপনাকে ডিরেক্ট প্লে স্টোরে কিন্তু নিয়ে আসবে, ঠিক আছে। প্লে স্টোরে নিয়ে আসবে, এখান থেকে অ্যাকাউন্টটা করে ফেলবেন। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে করতে পারবেন অথবা ইমেল দিয়ে আপনারা চাইলে অ্যাকাউন্টটা করতে পারবেন, মোবাইল নাম্বার অথবা ইমেল, ঠিক আছে, যেটা দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন।